যা হাত ধুয়ে, হাত ধুয়ে পট করে যা। এই যে দেখো না, একটা একটা চাপাতি দিয়েছি, সেটাই কমপ্লিট করতে পারলো না। আর দুধ দিলে কি হয় বলুন তো, বারবার বাথরুম যাবে, সেই জন্য আমি দুধ দিলাম না সকালবেলা। একটু চাপাতি দিলাম আর একটু সবজি দিলাম, সেটাই খেতে পারলো না, হয়ে গেছে মুখ ধুতে। হ্যাঁ এদিকে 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 চলো, একটু ক্রিম লাগিয়ে দিই। ভালো করে পড়াশোনা করবো, সবার সঙ্গে কথা বলবে, ঠিক আছে?
হ্যাঁ, সবার সঙ্গে আজকে জল ছিলাম।
হুম, ভেরি গুড। টিচারে বলবে, টিচার আমার একটা ফ্রেন্ড চাই, আমি একা বসবো না, ঠিক আছে?
হুম,
ব্যাগ নিয়ে আয়।
বাই।
চল আমার কাছে আয়, ব্যাগটা ভরে দিই। হাত তোল, চলো চলো চলো, জুতো পরো। ভগবানকে নমস্কার করে নাও, একটু ভগবানের দিকে নমস্কার করো, জয় শ্রীকৃষ্ণ বলো। আজকে দিন মেয়েটা আচ্ছা যায়। গড ব্লেস you, খুব ভালো থাকো, মানুষের মতন মানুষ হোক। দাদা কই?
দাদি।